ভূমিকম্পে আজ পাঁচজন নিহত হয়েছেন। পুরান ঢাকা এবং নারায়ণগঞ্জের রূপগঞ্জে চারজনের মৃত্যু হয়েছে। আর অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের শোকবার্তায় আরও একজনের মৃত্যুর কথা জানা গেছে। পুরান ঢাকায় নিহত তিনজন হলেন রফিউল ইসলাম, আব্দুর রহিম এবং তার ছেলে মেহরাব হোসেন। এছাড়া রূপগঞ্জে মারা গেছে মাত্র দশ মাস বয়সী ফাতেমা নামের একটি শিশু।
Stella featuring next level, eh? Walton, side by side fridge.
Rafiul Islam Sir Salimullah medical college Mitford হাসপাতালের শিক্ষার্থী ছিলেন। আব্দুর রহিম মূলত লক্ষ্মীপুরের চন্দ্রকোনা এলাকার মানুষ। তিনি পুরান ঢাকার সুরিটোলা স্কুলের পেছনে ভাড়া বাসায় পরিবার সহ থাকতেন। লালবাগ বিভাগের উপকমিশনার জানিয়েছেন, ভূমিকম্পের সময় পুরান ঢাকার কসাইটুলি এলাকায় একটি ভবনের রেলিং ধসে পড়ে তিনজন মারা যান। তারা তখন রাস্তা দিয়ে হাঁটছিলেন। মিটফোর্ড হাসপাতাল কর্তৃপক্ষ নিশ্চিত করেছে, ভূমিকম্পের পর তিনজনের মরদেহ সেখানে আনা হয়েছে। সবাই পুরান ঢাকা এলাকা থেকেই। এদিকে রূপগঞ্জে শিশুটি মারা যায় দেয়াল ধসে পড়ার ঘটনায়। সকাল দশটা আটত্রিশ মিনিটে গোলাকান্দাইল ইউনিয়নের ইসলামবাগ এলাকায় দেয়ালটি ভেঙে পড়ে। শিশুটির মা কুলসুম বেগম এবং জেসমিন বেগম নামে আরও একজন মহিলা আহত হন। তাদের স্থানীয় হাসপাতাল হয়ে পরে ঢাকা মেডিকেলে পাঠানো হয়েছে। এখন পর্যন্ত ঢাকা, নরসিংদী ও গাজীপুরে দুই শতাধিক মানুষ আহত হওয়ার খবর পাওয়া গেছে। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে আহত হয়েছে দশ জন। গাজীপুরের তাজউদ্দিন মেডিকেল কলেজও দশ জন চিকিৎসাধীন। ঢাকা বিশ্ববিদ্যালয়েও আতঙ্কে লাফিয়ে নামতে গিয়ে অন্তত চার শিক্ষার্থী গুরুতর আহত হয়েছেন। সব মিলিয়ে বিশ্ববিদ্যালয়ের দশ জন শিক্ষার্থী আহত হয়েছেন বলে জানা গেছে। নরসিংদী জেলা হাসপাতালে পঁয়তাল্লিশ জন আহত হয়েছেন। এদের মধ্যে তিনজনের অবস্থা গুরুতর এবং তাদের ঢাকা মেডিকেলে রেফার করা হয়েছে। নরসিংদী একশো শয্যা হাসপাতালে আহত হয়েছেন আরও দশ জন। এছাড়া গাজীপুরের শ্রীপুর থেকে পাওয়া তথ্য অনুযায়ী ডেনিমেক নামের একটি পোশাক কারখানায় ভবন থেকে তাড়াহুড়ো করে নামতে গিয়ে দেড় শতাধিক শ্রমিক আহত হয়েছেন। শোক জানিয়ে বিবৃতি দিয়েছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। তার শোক বার্তায় বলা হয়েছে, এই ঘটনায় পাঁচজনের মৃত্যু হয়েছে, তবে একজনের পরিচয় এখনও জানা যায়নি। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান। ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।
Stella featuring next level, eh? Walton, side by side fridge.